এর এক একটা পেঁয়াজের পিছনে প্রায় 1 টাকা খরচ হয়, তাই না?
হ্যাঁ,
1 টাকা পড়ে যায় প্রায় খরচ। 1 কেজি দানার দাম বর্তমানে কত আছে?
এক কেজি দানার দাম 6,000, 7,000, 5,000 এখন বর্তমান।
এক কেজি দানার দাম 5-6 হাজার টাকা, 6,000 টাকা এক কেজি দানার দাম। যদি 1 কেজি দানা কৃষক কিনে আনে মনে করেন যে 6,000 টাকা দিয়ে, তাহলে পেঁয়াজটা সে বিক্রি করবে কত বলেন?
এখন পেঁয়াজের দাম আছে বর্তমান।
আসসালামু আলাইকুম, কি অবস্থা তেমন ভাই, কি করো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই পচা পেঁয়াজ, পেঁয়াজ পয়সা সব শেষ।
কে পচছে কিভাবে?
এই চাঙ্গে থুইছি দানার পেঁয়াজ নষ্ট হয়ে গেছে সব পয়সা।
আয় আল্লাহ, কি অবস্থা!
এই দেখেন পরিস্থিতি,
কতদিন?
বাইসে তা কষ্ট যে পেঁয়াজের দাম হয়েছে এবার শেষ সব।
রে কি অবস্থা! এই পেঁয়াজ ছিল কোথায়?
পেঁয়াজ ছিল চাঙ্গে,
কতদিন আগে রাখা হয়েছিল?
এই পেঁয়াজের সময় উঠেছি রাখছি সেই সময় চৈত বৈশাখ মাসে উঠেছি।
বৈশাখ মাসে রাখা ছিল।
হ্যাঁ
আরে আপনারা যারা মনে করেন না যে পেঁয়াজের দাম বাড়ে কেন বাড়ে কেন, মানে অতিষ্ঠ হয়ে যান, মানে ফেসবুকে তারপরে সোশ্যাল মিডিয়ায় উল্টাই পাল্টাই ফেলান যে বাড়ে কেন। এর এক একটা পেঁয়াজের পিছনে প্রায় 1 টাকা খরচ হয়, তাই না?
হ্যাঁ,
1 টাকা পড়ে যায় প্রায় খরচ। 1 কেজি দানার দাম বর্তমানে কত আছে?
এক কেজি দানার দাম 6,000, 7,000, 5,000 এখন বর্তমান।
এক কেজি দানার দাম 5-6 হাজার টাকা, 6,000 টাকা এক কেজি দানার দাম। যদি 1 কেজি দানা কৃষক কিনে আনে মনে করেন যে 6,000 টাকা দিয়ে, তাহলে পেঁয়াজটা সে বিক্রি করবে কত বলেন?
এখন পেঁয়াজের দাম আছে বর্তমান 1,000 টাকা, 900 টাকা, 950, 1,100 টাকা সর্বোচ্চ।
তাহলে এই টাকা দিয়ে 1,000 টাকা দিয়ে যদি 60 মণ পেঁয়াজ হয় তাহলে 60,000 টাকা খরচ পড়ে। জানেন কত? এক বিঘা জমিতে প্রায় খরচ পড়ে যায় 50-60 হাজার টাকা পড়ে যায়। তাহলে এই লোকগুলা বাঁচবে কিভাবে বলেন? আপনারা তো হা হুতাশ করেন যে পেঁয়াজের দাম বাড়ে কেন বাড়ে কেন, এই বেচারারা এক একটা পেঁয়াজ এক এক টাকা খরচ করে দেয়। আর দেখেন এই যে মজুত করে রাখা হয়েছে পেঁয়াজের অবস্থা, এই যে ফালাই দিতেছে এখানে, এই যে পয়সা গেছে, এগুলা পচা অলরেডি শেষ, এগুলার টেম্পার শেষ। মানে এগুলা বাজারে নিয়ে বিক্রি করার পরে কি পাবে এতে বলেন? কি একটা অবস্থা। এবছর কতটুকু লাগাবা পেঁয়াজ?
এবার তো লাগাবো, আগে লাগাইছি ওরকম 4 বিঘা 5 বিঘা, এখন 2 বিঘা 2.5 বিঘা লাগাবো, কমাই দেবো।
তাহলে বুঝেন অবস্থা, 4 বিঘা 5 বিঘা জমিতে পেঁয়াজ লাগাইতে একজনের কত কি পরিমাণ খরচ হবে, কারণ দানার যে দাম, এই দাম দিয়ে কৃষক টিকে থাকবে কিভাবে? সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে সারের দাম ছিল 16 টাকা ইউরিয়া, না?
হ্যাঁ, 16 টাকা,
16 টাকা ছিল, 16 টাকার থেকে এখন কত হয়েছে কাকা? 22 টাকা। কত?
25।
25 টাকা। তার মানে কয়েকদিনের ব্যবধানে সারের দাম বাইরে হয়ে গেছে, প্রায় কেজি প্রতি বাড়ছে।
গতবার দানার দাম ছিল 1500 টাকা, এবছর সেই দানার দামই 5,000 টাকা। পেঁয়াজ ছিল গতবার 1500, এবার ওই ছিল 1000।
তাইলে বুঝেন অবস্থা। তাইলে এই হচ্ছে অবস্থা। তাইলে মানুষ বাঁচবে কিভাবে? সম্ভব এটা? এই হচ্ছে অবস্থা।